দর্শক আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম বালিরটেক মাছের আড়ত। তো এখানে দেখেন আজকে আমাদের দরদির মাছ সবগুলো বিক্রি হয়ে গেছে, দরদি ঘাইমেসিরা পাগল হয়ে গেছে। তো এখন আরো কিছু মাছ আছে, তো আমরা দেখাই। এইখানে কিন্তু ভাই ভালো আছেন না? যাক আলহামদুলিল্লাহ। তো এই দেখেন দেশি চিংড়ি আছে, এটা কি নদীর না চিংড়ি?
হ্যাঁ, দেশি একবার অরিজিনাল ভাই,
অরিজিনাল নদীর চিংড়ি না? দেখি কত বিক্রি হয়। ও দেখেন,
ডাইরেক্ট ছাড়ে দেবেন ইউটিউবে, ইউটিউবে ডাইরেক্ট।
হ একদম কালীগঙ্গা দেখেন, সেরা একটি।
পাঙ্গাসও কিনছি গেলে ভাই আমরা
আপনি কিনছেন না? দেই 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 আই ল, আজকে দেখামো বিশাল। এটা কি পদ্মার না একবারে? তো আজকে বিশাল একটি পাঙ্গাস দেখাবো, পদ্মার পাঙ্গাস। দেখেন দর্শক, দেখেন দর্শক, ও মাই গড, দেখেন দর্শক কত বড় পাঙ্গাস দেখেন, দেখেন একদম।
অরিজিনাল পাঙ্গাস।
এটা কি পদ্মার?
এটার দাম ভাই পনেরো হাজার ভাই, পনেরো হাজার,
পনেরো হাজার টাকা না? আচ্ছা এটা অরিজিনালি কি পদ্মার না?
পনেরো হাজার ভাই, অরিজিনাল পদ্মার ভাই,
আচ্ছা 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 দর্শক দেখেন একদম অরিজিনাল পদ্মার পাঙ্গাস মাছ।
কেজি পনেরোশো ভাই।
কত করে কেজি? পনেরোশো টাকা কেজি। এটা মোটামুটি কয় কেজি ওজন হইব দরদি? দশ কেজি হবো না? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দেখেন দর্শক কত বড় একটি পাঙ্গাস কিন্তু আজকে বালিরটেক বাজারে উঠেছে আলহামদুলিল্লাহ। তো এই দরদির মনে হয় মাছগুলা, তো এটা নিতে পারবেন অবশ্যই পনেরোশো টাকা কেজি। এখন কিন্তু মানুষ টাকা পয়সা কিছু মনে করে না, একটা স্বাদের মাছ হইলে লয়া জায়গা। ওদিনকে বাগিয়া বাজারে একটা বাগার মাছ উঠছিল ভাই, বুঝছেন? বারো হাজার টাকা পনেরো হাজার টাকা দাম চাইছে, বারো হাজার টাকা বিক্রি হয়ে গেছে। বিশাল বড় একটা বাগার মাছ, এই এত বড় একটা মাছ ভাই, আমি দেখি তো অবাক। তো এটার কিন্তু একদম সেম, ওইটার থেকে কম লাগে পাঙ্গাস মাছটা একটু বড়, একদম সেরা একটা পাঙ্গাস।
অরিজিনাল ভাই পদ্মার ভাই, এটা
দেখেন দর্শক, অনেকদিন পর এরকম এত বড় পাঙ্গাসটা দেখলাম। তো দর্শক এই পাঙ্গাসটা নিলে অবশ্যই বালিরটা কিন্তু আরো দিয়ে এবং কি বাজার আসলে নিতে পারবেন, ঠিক আছে দরদি? অনেক সুন্দর একটি পাঙ্গাস, ঠিক আছে? তো দেখেন এটা হচ্ছে বাজার মাশাল্লাহ। তো এখানে কিন্তু অনেক বড় বড় পাঙ্গাস দেশীয় মাছে ভরপুর, কারণ পাশে হচ্ছে নদী, ওই যে পাশে নদী, এই নদীর পাশে কিন্তু এই আড়তটা এবং কি এই বাজারটা। এটা হলো বাজার আর এটা হলো আড়ত। আড়ত শেষ হওয়ার পরে কিন্তু বাজার মিলে। তো আপনারা বাজারে আসলেও কিন্তু এই আড়তের মাছগুলো পাবেন, কারণ এনারাই মাছ কিন্তু কিনে নিয়ে তারপরে হ্যাঁ দরদি, তারপর আমরা একটু বাজারের মাছ দেখাই। কত সুন্দর রুই মাছ দেখেন, সুন্দর রুই মাছ মাশাল্লাহ। তো ওই সাইডেও আরো রুই আছে, দেখি দরদি, দেই দেই দিদি কত সুন্দর রুই মাশাল্লাহ। দেখেন দরদি, রুই কত করে কেজি চাইতাছেন?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি রে। ও মামার নাকি রে? ও মামার না আপনার না? যাক পাঁচশো টাকা কেজি দেন। এত দাম কে দরদি? পাঁচশো টাকা কেজি একটু বেশি হয়ে যায় না দরদি? পাঁচশো টাকা না? ও এটি নদীর নি? আচ্ছা আচ্ছা দর্শক দেখেন এটা কিন্তু নদীর একদম টাটকা ফ্রেশ মাছ, দেখছেন? তো এখানে আসলে আপনারা মনে করেন একদম টাটকা নদীর পাশে, তো তো নদীতে থেকে সব মাছ মারা হয় ইনশাল্লাহ। পাঁচশো টাকা কেজি চাইতেছে দেখেন, সেরা মাছ, সেরা মাছ। এই যে ছোট ছোট মাছও অনেক আছে সুন্দর, ট্যাংরা টুংরা, এগুলা কিন্তু একদম ফ্রেশ মাছ, কারণ আমাদের এই বালিরটাকে কিন্তু অনেক ভালো মাছ পাওয়া যায়। কি দরদি? দেখি আর কোনো আড়তে কোনো মাছ উঠছে নাকি দেখি। তো বাজারও দেখালাম, একটা আড়তে দেখাই। ওইখানে তো দেখেন কত মানুষ জমছে, কারণ সব আড়তদার বিক্রি হয়ে গেছে তো এখন, এই কারণে আসলে দেখেন এই যে বারোশো চাইতেছে দেখেন।
কত সুন্দর মাছ দেখেন মাশাআল্লাহ, বারোশো টাকা চাচ্ছে। তো এখানে একটু বেশি মানুষ, কারণ কি বুঝলাম না, দেখি কি আছে। তো বিক্রি হয়ে গেছে, চিংড়ি ছিল, বড় বড় চিংড়ি ছিল দেখেন, বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, বিক্রি হয়ে গেছে। কত টাকায় বিক্রি হলো দরদি? পাঁচ সাতশো এক হাজার টাকার মতো আছে। দুই হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা, অনেক কম দামে বিক্রি হয়েছে মাশাআল্লাহ। তো দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ কিন্তু উঠে। আমি একটু পরে আসছি তো এই কারণে আপনার একটু বড় আড়ত দরের বিক্রি হয়ে গেছে। তো দর্শক এই বালিরটেক আড়ত আসলে কিন্তু আপনারা ভালো ভালো মাছ পাবেন ইনশাআল্লাহ। তো আপনারা সকলে আসবেন, তো সকলে ভিডিওটি শেয়ার করে দেবেন, আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন যারা যারা পেজটি ফলো করেন নাই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।